প্রেমিকেরা দি রামরণের ভয় করে না, প্রেম তো মরে না। এ আমার যুবক ভাইরা, মনটা খুলে খুলে কর না। নবীর প্রেমিকেরা মর প্রেম তো মরে না। প্রেম করেছে আয়ুব নবী, তার প্রেমে রহিমা বিবি গো। ওরে আঠারো সাল কি রাখাইল, তব প্রেম তো ছাড়ে না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা করে না, প্রেম তো মরে না। হাইরে প্রেম করেছে ইব্রাহিম নবী, নম্র দেহের আগুনে ফেলি গ। ওরে আরে খোদার নোরে, আরে আগুন হইল ফুল বাগিচা পশম নবীর জ্বলে না, প্রেম তো মরে না। সবাই একবার করে না, নবীর প্রেমী প্রেমের ভয় করে না, প্রেম তো মরে না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? মদিনার গোলামি ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে। ঠিক কি না? মদিনা যাইতে চান কি চান না? টাকা চাই না, পয়সা চাই না, হীরা মানিক মুক্তা চাই না, টাকা চাই না, পয়সা চাই না, টাকা চাই না, পয়সা চাই না, হীরা মানিক মুক্তা চাই না, ভাঙ্গা কপাল জোড়া লাগাই দে ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি, মদিনার গোলামি মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে।
নারে তাকবীর,
আল্লাহ।
নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, বারোশ্বর দরবার শরীফ জিন্দাবাদ জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত।
উম্মতের দরদি তুমি, তোমার প্রেমের পাগল আমি, বলো উম্মতের মি, তোমার প্রেমে পাগল আমি, জন্ম আমার বাংলাদেশে, জন্ম আমার দেশে, রেখেছ আমায় পাগল করে, আহা জন্ম আমার বহু দূরে, রেখেছ আমায় পাগল করে, এ রাসূল তোমায় ভালোবাসি, মনরিদয় যার করি, আবুকের মাঝে জ্বালায় আমার মর হয় যায় হোকা তোরে, রেখেছ আমায় পাগল করে। ও বুড়ি, এবার আমার নবী কয়ে, মা তোমার সন্তান নেওয়া লাগবে না গো, আমি তোমার পোলার জন্য দোয়া করে দিয়া যাই। আল্লাহ যদি কোনোদিন বাঁচায় রাখে, আমার নবীর দোয়ার কারণে এই সন্তানটা কি হয়েছে শুরু থেকে শেষ পর্যন্ত কয়া দিয়া যা মরে বাজি। এই জন্য নবীর প্রেমে দেওয়া না হলে আপনারা জবান খুললে কোন সম্মান কি বাড়ে না কমে? আপনারা জবান খুললে কোন দেওয়ার মালিককে? এবার আল্লাহর হাবিব যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে গেল। ওই মুহূর্তে একটা বিয়াদবের রাসূল আমার নবীর সিনা মুবারকের বরাবর একটা তীর ধরছে। নবীর একটা, এই মুহূর্তে কেউ যদি আমার মারতে আসে লাঠি লইয়া, আপনারা কি তাকাই তাকাই দেখবেন নাকি ফিরাইবেন?
ওই সাহাবী তাকায় দেখতেছেন একটা কাফের আমার নবীর সিনা মুবারকের বরাবর তীরটা ধরছে। এবার ওই সাহাবীর নাম হলো হযরতে কাতাদা, হযরতে তালহা। ওই তালহা রাদিয়াল্লাহু তাআলা নবীর এমন ভাবে জড়ায়া ধরলেন। জড়ায়া ধরার পরে আল্লাহর হাবিব ডাক দিয়ে কই, তালহা রে, তুমি আমার কেন এমন ভাবে জড়াইয়া ধরলা? ওই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, ও মায়ার নবী, আমি তাকায়া দেখলাম আপনার বরাবর তীর ধরছে, এই জন্য আমি সহ্য করতে পারি নাই। আমার সামনে তীর লাগলে আমি আল্লাহর দরবারে কি জবাব দিব, এই জন্য আপনারা জড়াইয়া ধরছি। একটা বুঝি না, দুইটা বুঝি না, যত লাগুক আমার পিঠের মধ্যে লাগুক, কিন্তু আমার সামনে আপনার বদন মোবারকে তীরের আঘাত লাগতে দিতাম না। এই কথাটা বলতে না বলতে রে দেরি, একটা তীর আইসা পিছন দিকটা ঢুকিয়া গেছে, একবারে কলিজা পর্যন্ত স্পর্শ করে ফেলছে। আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, ও তালহা, তুমি আমার জড়াইয়া দইরা তীরের আঘাত খাইলা, কলিজা পর্যন্ত ছিদ্র হয়ে গেল, রক্তাক্ত পর ঝরতেছে, তুমি কি ব্যথা পাও না? এই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, আমার ব্যথার ভয় দেখান কেন? পিঠের মধ্যে যদিও আছে বিষের তীর, আমার সিনাটা তো লাইগা রয়েছে রাহমাতুল্লিল আলামিনের সিনা মোবারকের সনে। আল্লাহু আকবার বলেন না কেন? আল্লাহু আকবার বলেন না কেন? আল্লাহু আকবার বলেন না কেন? হাইরে, তীরের আঘাত পিঠে, কই আমার বুকটা তো লাইগা রয়েছে নবীর সিনা মোবারকের সঙ্গে। এবার আমার নবীকে, তালহা, যেইভাবে তোমার শরীর থেকে রক্ত ঝরতেছে, তুমি তালহা বাঁচবে না। এই কথা বলার পরে তালহা কয়, নবী গো, হায়াতের মালিক হলো আল্লাহ। আমার নবী গো তালহা, তীরের আঘাতের চাইতে মরণের কষ্ট বড় কঠিন, মরণের কষ্ট বড় কঠিন।